আপনি যদি বলেন কোরআনের ৩০ পারা, আমি উনত্রিশ পাড়াই মানি এক পাড়া মানি না মুমিন না কাফের এই কোরআনের একশো চোদ্দ সুরা বললেন একশো দশটা মানি চারটা মানি না মুমিন না কাফের এই কোরআনে ছয় হাজার ছয়শো আয়াত বললেন ছয় টা ছয়শ মানি একটা মানি না মুমিন না কাফের আল্লাহ বললেন আফাতু মিনু না বিবাদ কিতাবি অতফুরু না বিবাদ বেছে বেছে নিজের সুবিধা মতো কোরআনের কিছু মানবা কিছু ছাড়বা এই যদি তোমার নীতি হয় চরিত্র হয় তুমি মুমিন্ন তুমি কাফের কার কথা একদল আছে বেছে বেছে মানে সহজ কথাগুলো মানে নিজের জন্য যেটা স্যুট করে ওইটা মানে নিজের দলের জন্য যেটা স্যুট করে ওইটা মানে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যেটা স্যুট করে ওইটা মানে যেটাই নিজের বিরুদ্ধে চলে যায় যেটাই নিজের বাপের বিরুদ্ধে যায় নিজের দলের বিরুদ্ধে যায় ওইটা মানতে চায় না এরকম নামধারী মুসলমান আছে নাই এক গ্লাসে নরম গুলা মানে গরম গুলা মানে আসরা নাই মিষ্টি খাওয়ার সুন্নত মানে মায়ের খাওয়াতে সুন্নাত সুন্নত মানে না আসরা নাই সুবিধাজনক কথাগুলা মানে যেগুলা বললে ঝুঁকি আসবে মাইর আসবে খুশি আসবে ওইগুলা মানে না আসরা নাই মদিনার চোরগুলো ধরে ধরে বিশ্বনবী হাত কেটে দিয়েছে কি দেয় নাই মদ যারা খেয়েছে মাইর দিয়েছে কি দেয় নাই নামাজ যারা পড়ে নাই এক অক্ত নামাজের জন্য পাঁচ বেত মদিনার রাষ্ট্রে ছিল কি ছিল না তা সাহেব বক্তব্য দেওয়ার পর নামাজ না পড়লে বক্তার পিছনে পাঁচ বেত আছে না নাই চেয়ারম্যান না পড়লে চেয়ারম্যানের পেছনে আসলে নাই আপনারা কইছেন আমি কই নাই আমার কোন দোষ নাই এই নিয়মটা যদি হতো বিশ্বনবী বলেছেন ইন্না আল্লাহ মায়া জাউব সুলতান লায়া জাউবিল কুরআন প্রধানমন্ত্রী মাইরের ঘোষণা দিবে আর আমরা ওয়াজ করে যাব মাইর আর ওয়াজ দুইটার বিনিময়ে বাংলার জমিনে ইসলাম কায়েম করায় দিবে কে আমরা সারা জীবন ওয়াজ করে যেটা করতে পারবো না ক্ষমতার মসনদ থেকে একটা অর্ডার আসলে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে

إذن كبردا يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره المشركون قرآن بِدِّ ইসলাম বিদ্বেষীরা কোরআনের আলোকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায় কিন্তু কোরআন তো মোমবাতি নয় যে ফু দিয়ে নিভানো যাবে কোরআনের বাতিকে কেমত পর্যন্ত জ্বালিয়ে রাখবে কে আজ পর্যন্ত কেউ নিভাতে পারে নাই পারবেও না চিল্লায় এখন ঠিক কিনা কোরআনের বাতি নিভাইতে আসলেও নিজেই নিভে যায় চিল্লায় বলেন ঠিক কিনা আপনি এক জায়গায় কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দিবেন আরো দশ জায়গায় কোরআনের আওয়াজ গর্জে উঠবে এই জন্য আল্লাহ বলেন এই কিতাব পড়লে সব ধরলে সব শুনলে সব এই কিতাব মানলে স্বয়াব এই কিতাবের জন্য মরলে ও স্বভাব আছে না নাই মর্তে রাজি আছেন রাজি আছেন মর্তে কোরানের জন্য মরলে আপনি মরবেন না আজীবনের জন্য জীবিত থেকে যাবেন ঠিকইডা বলেন তুলু লিমাইয়া কোতাই লফিসাবি ল ইল্লাহিয়া মোয়াল্লা হাইয়া মোয়ালা কিল্লা তা সরু আল্লাহ সতর্ক বানা দিয়ে বললেন খবরদার কোরানের রাজ কায়েম করতে যে আমার জমিনে যারা রক্ত ঢাললো কোরানকে মসনদে বসাতে যে কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে যে যারা জীবন দিল তাদেরকে তোমরা মৃত বলো না আল্লাহ তারা জীবিত কেমতের দিন তারা সবুজ পাখি হয়ে জান্নাতের আনাচে কানাচে ঘুরে বেড়াবে চিল্লায় করে আল্লাহ আকবার এই জন্য কিতাব পড়লে সব ধরলে সব শুনলে সব মানলে সব কিন্তু কেমন করে পড়বো তারও একটা নিয়ম আছে না নাই কথা বলে আপনি কেমন করে পড়বেন থেকে কোরআন পড়বেন এ ব্যাপারে গাইডলাইন দিক নির্দেশনা কোরআনের ভেতরে দিয়েছে কে আল্লাহ বলেন কোরআন আমি আমার এত করে কোরআনের যে দিক দিয়ে মনে যায় তুমি পড়ো কবুল করে নিবে আমরা যে কোরআনটা পড়ি এটা তো হাফসান আরো অনেকগুলা কেরাত আছে সাত কারি চোদ্দ রাবি যেটা দিয়ে আপনি পড়েন আপনার তেলাওয়াতকে কবুল করে নিবে আমরা পড়ি মালিক ইয়া উমিদ্দিন কোন কেরাতে আছে মালিক ইয়া উমিদ্দিন আমরা বলি সরাত আল মুস্তাকিম ওয়ারশের কেরাতে আছে কম্বুল এর কেরাতে আছে জরাত আল মুস্তাকিম যেই কোন কেরাত দিয়ে আপনি পড়েন না কেন কবুল করে নিবে কে এজন্য আল্লাহ বললেন কোরআন পড়ার নিয়ম হলো যেদিক দিয়ে মন চায় পড়বা কিন্তু পড়ার আগে ওযু করবা আর পড়া শুরু করার আগে শয়তানের ব্যাপারে পানাহ যাওয়ার দরকার আছে না নাই রাআতা আল কোরআনা ফাসতাঈযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম আপনি আজু করলেন আউযুবিল্লাহ পড়লেন বিসমিল্লাহ পড়লেন তারপরে আল্লাহ বলে ওয়ারাততিলিল কোরআনা তারতিলা কোরআনকে মন গড়া তেলাওয়াত করা যায় না যেমন খুশি সুর দিতে মন চায় তেমন সুর দেয়া যায় না কোরআনকে তারতিলের সাথে তাজবীদের সাথে তাহসিনের সাথে পড়ো কবুল করে নেবে কে আবার বিশ্ব নাই বললেন মানলাম ইয়াতাকান্না বিল কোরআন ফালাইসা না আমার যে উম্মত সুর করে কোরআন পড়ে না ও আমার উম্মত হতে পারে শুধু শুধু এমনি বলে না এটা কোরআনে মাজিদ এই কোরআনটা এমন কোরআন এই কোরআন তেলাওয়াত করলে মুমিনদের অন্তরে ঈমান বাড়ায় দেয় কে জোরে বলেন মুমিনদের সামনে কোরআনের তেলাওয়াত যখন করা হয় তখন মুমিনদের ঈমানকে বাড়িয়ে দেয় কে এই কোরআন পড়বেন আপনার ঈমান বেড়ে যাবে এই কোরআন পড়বেন আপনি সুস্থ হয়ে যাবেন এই কোরআন আমাদের প্রাণ এই কোরআন আমাদের জান এই বাংলার জমিনে আইন চালু হোক আমরা চাই চাই কি না যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক আল কোরআনের বিরুদ্ধে একটা আইনও বাড়ালে ওই আইন আমরা মানবো না চিল্লেন ঠেকিরা আমরা এই কোরআনকে বুকে ধারণ করতে চাই রাজিয়া আল্লাহর দেখা